নমস্কার, আমি শিল্পী। আমার নীল ক্যানভাসে আপনাদের সকলকে স্বাগত জানাই। অনেক দিন পর একটা বড় ব্লগ দিচ্ছি। আজকে এই ব্লগটা দেওয়ার কারণ, যারা দু চাকা নিয়ে সারাদিন যাতায়াত করেন, মানে দু চাকার ওপরেই যাদের কর্মটা নির্ভর করে, তাদের জন্য বলতে পারেন এই ব্লগটা অনেকটাই কার্যকরী। গতকাল রাত থেকেই আমার বাহন মানে স্কুটিটা বেশ ঝামেলায় ফেলছে আমাদের। তাই ভাবলাম স্কুটিটা একটু সারিয়ে নেওয়া যাক, আর সাথে এই দাদার দোকানে এসে একটা ছোট্ট ব্লগ বানিয়ে আপনাদের সকলের সাথে শেয়ার করা যাক। ব্লগটি আশা করি অনেকেরই কাজে লাগবে। আমার ব্লগটি যদি আপনাদের কারোর উপকারে আসে তো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আজ এসেছি হচ্ছে পঙ্কজদার দোকানে। ভিডিওর শেষে হচ্ছে দাদার গোবিন্দপুর বা বারুইপুরের আশেপাশে যারা থাকেন তারা জানবেন যে পঙ্কজদার দোকানটা হচ্ছে খুবই ফেমাস, ভীষণ ভালো কাজ করে এখানে। তো ভিডিও শেষে আমি ওনার প্রোফাইলের লিঙ্ক দিয়ে দেবো বা ট্যাগ করে দেবো, দেখে নিতে পারেন। কারোর কোনো সমস্যা হলে অবশ্যই এখানে আসতে পারেন, ভীষণ ভীষণ ভালো সার্ভিস পাবেন। আর পঙ্কজদার ব্যবহার ভীষণ ভালো। আর তাছাড়া এখানকার যে স্টাফ আছে, মেকানিক যারা আছে, তারা ভীষণ ভালো কাজ করে। তো চলুন দাদার দোকানটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদের।
দাদার দোকানের নাম হচ্ছে ঐশী অটোমোবাইলস। গোবিন্দপুর, বারুইপুর, হরহরিতলা, হরিনাভি আশেপাশের বিভিন্ন লোকজন এই দোকানটিকে পঙ্কজদার দোকান নামেই চেনে। মানে এই দোকানের যিনি মালিক ওনার নাম হচ্ছে পঙ্কজ, তাই উনি সকলের কাছে পঙ্কজদা নামেই বেশি বিখ্যাত। বাইপাসের ধারে এনার আলাদা একটি আউটলেট আছে, তো ওখানে অন্য দিন যাব। ওই আউটলেটে অনেক রকম হেলমেটের কালেকশান আছে, যেদিন যাব সেদিন আপনাদেরও নিয়ে যাব। তো যাই হোক, আমার স্কুটির আপাতত এই অর্গানটাই খারাপ হয়েছিল। কী আর করা যাবে, বাহন যখন আছে বাহনকে তো মাঝে মধ্যে একটু খাতির যত্ন তো করতেই হবে। তো আমি আর বাবাই আজ গিয়েছিলাম সেই বাহনকেই খাতির যত্ন করতে। সারাদিন আমাদের এই বাহনটা এত বাজেভাবে ইউজ হয়, আর কি বলবো, এই বেচারা একটুও রেস্ট পায় না। এই দিকটা থেকে সোজা গেলে ওনাদের হচ্ছে ওয়ার্কশপ। জায়গাটি না বেশ অনেকটাই বড়, ভিতরে প্রচুর গাড়ি ছিল বলে তাই আজ গেলাম না। ভিডিওর শুরুতেই যেহেতু বলেছি যে এখানকার স্টাফরা ভীষণ হেল্পফুল, আজ আমাদের বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, ওই ধরুন 10-15 মিনিটের মধ্যেই ওনারা আমার স্কুটিটা ঠিকঠাক করে আমাকে দিয়ে দিয়েছিলেন। এখানে আপনারা পাবেন গাড়ির বিভিন্ন ধরনের পার্টস। গাড়ি বলতে অবশ্যই দু চাকাই কিন্তু মেনশান করলাম। যদি কখনো কোনো সমস্যায় পড়েন তো এখানে একবার আসতে পারেন, এসে একবার দেখতেই পারেন। শুধু যে দু চাকার পার্টস পাওয়া যায় তা কিন্তু নয়, বিভিন্ন কোম্পানির মোবিলও এখানে পাওয়া যায়। দেখাই দোকানের নামটি, ঐশী অটোমোবাইলস। দোকানের নামের উপরে দেখুন দাদারও একটি ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।